আজ সোমবারের শেষ সোমবার, তো শিব ঠাকুরকে বেলফুল দিয়ে আর বেলপাতা দিয়ে খুব সুন্দরভাবে সাজালাম। আর এখানে মিষ্টি ভোগ দিয়েছিলাম, আর জল তো ছিলই। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্টে বলো। সবাই বলো হর হর মহাদেব। শিব ঠাকুরকে সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। মিষ্টি প্রসাদ ভোগ দিয়েছে যে শিব ঠাকুরকে খুব সুন্দরভাবে বেলফুল দিয়ে আর বেলপাতা দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছি। ধূপ দিয়েছি, জল। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্টে বলো। সবাই বলো হর হর মহাদেব। হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সকাল সকাল উঠে চান টান করে শিব ঠাকুরকে পুজো করলাম। মালা দিয়ে ফার্স্টে জল দিয়ে সিদ্ধি, গঙ্গা জল দিয়ে সিদ্ধি দিয়ে চান করালাম, আর বেলফুলের মালা আর বেলপাতা দিয়ে খুব সুন্দরভাবে সাজালাম। সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। সবাই কেমন আছো বলো, অবশ্যই কমেন্টে জানিও। তাড়াতাড়ি স্নান টান করে পুজোর ঘরে চলে এলাম। পুজো করছিলাম এতক্ষণ, তাই আজকে ভিডিও দেওয়া হয়নি, ওই জন্য একটু বেলা করে দিলাম। সবাই বলো হর হর মহাদেব। মিষ্টি প্রসাদ ভোগ দিয়েছে যে শিব ঠাকুরকে খুব সুন্দরভাবে বেলফুল দিয়ে আর বেলপাতা দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছি। ধূপ দিয়েছি, জল। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্টে বলো। সবাই বলো হর হর মহাদেব। আমাদের মানে আমাদের পাশেই ওখানে শিব ঠাকুরের পুজো হয়, বিকেলবেলা প্রসাদ দেয়, লুচি, আলুর দম, হালুয়া আর একটা করে অ্যালপেনলিবে লজেন্স। এবারও দেবে, লাইন দেবো। মা এসছে, আমি, মা আর আমার বর মিলে লাইন দেবো।
প্রচুর লাইন হয়, প্রচুর ভিড় হয়। তো ওই প্রসাদের জন্য মানে অনেকেই ভিড় করে, প্রচুর ভিড় করে। কিছু ফটোস তোমাদের কাছে তুলে ধরবো। আজকে কিচ্ছু সাজিনি, সিম্পল চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। এবার প্রসাদটা এবার সবাইকে প্রসাদ বিতরণ করব। মিষ্টি দিয়েছি, ভোগ দিয়েছি, সেটাই সবাইকে প্রসাদ বিতরণ করব। মাকে দেবো, আমি খাবো, এরকম। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আমি কিচ্ছু সাজিনি, সিম্পল একটা চুল বেঁধেছি আর কিচ্ছু না। আজকে তো পুরো নিরামিষ খাওয়া। আজকে সকালবেলা ব্রেকফাস্টে হচ্ছে লুচি আলু ভাজা, হ্যাঁ, আর দুপুরবেলায় খাবো চাউমিন, এই নিরামিষ চাউমিন, আলু দিয়ে একটু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে নিরামিষ চাউমিন খাবো আমি আর মা মিলে। আর আজকে প্রচুর রোদ্দুর উঠেছে, মানে সাংঘাতিক রোদ্দুর উঠেছে। দেখো আকাশটা মানে সাংঘাতিক রোদ্দুর, এই রাস্তায় মানে একদম রোদ্দুরে এ হয়ে গেছে। সবাই বলো জয় ভোলানাথ। সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আজকে মানে শ্যাম্পু দিয়ে ফ্রেশ হয়ে ভালোভাবে চান করে পুজো করলাম, ধূপ জ্বালালাম, তারপরে মহাদেবকে গঙ্গা জল আর সিদ্ধি দিয়ে চান করালাম, স্নান করালাম। তারপরে বেলপাতা আর বেলফুল দিয়ে আমি মহাদেবকে সাজালাম। আর প্রসাদের মধ্যে ছিল সাদা সন্দেশ আর জল যেমন থাকে। আজকে শেষ সোমবার শ্রাবণ মাসে। সবাই কেমন আছো বলো আগে। সবাই ভগবানের কাছে একটাই প্রার্থনা করে, সবার সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, রোগ ব্যাধি দূর করো, এটাই আমি কামনা করি। বিপদ থেকে রক্ষা করো। জয় ভোলানাথ। বিপদে আমি রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, বিপদে মোরে রক্ষা কর, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন পড়ি।
কিছু ছবি তোমাদের কাছে তুলে ধরলাম। গাইস, পরের ভিডিওতে দেখা হবে আবার। যারা ইউটিউবে সাবস্ক্রাইব করোনি চট জলদি সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আর অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করে দিও। টাটা।